বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এর অর্থ কি? এর অর্থ হলো আমি আমার এই ভাইকে, আমি আমার এই মুসল্লিকে, ওগো আল্লাহ, আমি আমার এই ভাইকে, আমি আমার এই মুসল্লিকে, আমি আমার এই বাবাকে আমি কবরস্থ করলাম রসুলের সুন্নতের উপরে, রসুলের মিল্লাতের উপরে। অর্থাৎ শেষ বিদায়টাও আমাকে দিতে হবে রসুলের সুন্নত, রসুলের মিল্লাতের উপরে। ও বলেন দেখি, যদি আমার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে, আল্লাহ তাআলার সুন্নতের কোনো কিছু না থাকে, তাহলে আমার বাবা, আমার ছেলে যদি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই দোয়াটা পড়ে পড়ে যদি আমাকে যদি কবরস্থ করা হয়, আমাকে যদি কবরের মধ্যে রাখা হয়, আল্লাহ তাআলা কি ডাক দিয়া বলবেন না, ও অমুকের ছেলে অমুক, তোমার বাবাকে তুমি আমার রসুলের মিল্লাতের উপরে তুমি ঘোষণা দিয়ে রাখতেছ, তোমার বাবা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে? আল্লাহ পাক যদি প্রশ্ন করে, তোমার বাবা কি সুন্নত অনুযায়ী চলেছে, তোমার বাবা কি পর্দা মেনটেন করে চলেছে? ওগো আমার বান্দা, অমুকের ছেলে অমুক, তুমি যে তোমার মাটাকে মিল্লাতের উপরে রেখে যেতেছ, আমার নবীর ঘোষণা করে তুমি রেখে যেতেছ, তাহলে তুমি তো ডাহা মিথ্যাবাদী হয়ে গেলা। তোমার মা তো কখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, সুন্নতের উপরে চলে নাই, তোমার বাবা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, সুন্নতের উপরে চলে নাই, সুতরাং তুমি শেষ বিদায়টাও তোমার বাপের ব্যাপারে তুমি মিথ্যা কথা বলে গেলা। যেহেতু তোমার বাবার শুরুটাই মিথ্যা, আমার ছেলে যদি মিথ্যা কথা বলে যদি আমাকে রাখে কবরস্থ বলা হয়, তাহলে কবরের মধ্যে রাখার দেরি, আমার আযাব শুরু হইতে দেরি নাই। আর যদি আমি আর আপনি যদি মিল্লাতের উপরে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আমার দ্বারা প্রতিষ্ঠিত হয়, আল্লাহ তাআলার সমস্ত রেজামন্দি হাসিল করার জন্য যদি আমার সমস্ত কাজগুলো হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার বান্দাকে, আমার বান্দিকে তুমি মিল্লাতের উপরে রেখে গেলা, ও সন্তান, তোমার উপরেও আমার পক্ষ থেকে রহমত, তোমার বাবার জন্য আমার পক্ষ থেকে রহমত। আর যদি তোমার বাবা যেদিন মৃত্যুবরণ করে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজও না পড়ে, এরকম মৃত্যুবরণ মানুষের হয় কি হয় না? আমার জানা মতো অনেকের আমি দেখেছি, কিন্তু ছোটবেলাও দেখেছি, আফসোস করেছি, হায় হায় কি দোয়াটা করে আমরা কবরস্থ করি, কবরের মধ্যে রাখি, এই লোকটাকে এই জায়গার মধ্যে আসে না নাই। কিন্তু যে ব্যক্তিটাই বলে, আমরাও তো এক সময় হুজুররাও তো এক সময় বলি যে কবরের মধ্যে মুর্দার রাখার সময় এই দোয়াটা পড়ো, তাহলে ওই বান্দা ওই বান্দি হুজুরকে মিথ্যাবাদী বানাইলো। বুঝেননি কথাগুলা? ওই বান্দা ওই বান্দি যখন আমরা রাখার জন্য বলি, তখন যখন তার ছেলেরা মেয়েরা, যখন তার ছেলে অথবা পাড়া প্রতিবেশী যখন কবরস্থ করা হয়, তখন আমরা হুজুররাও ডাক দিয়ে বলি, তাকে দোয়া করে করে কবরস্থ করো, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হুজুররা ডেকে ডেকে বলে, তাহলে তুমি হুজুরকেও মিথ্যাবাদী বানাইলা, তুমি মিথ্যাবাদী হইলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার রাসূলের মিল্লাতের উপরে তুমি রাখো নাই, এজন্য তোমার উপর আমার পক্ষ থেকে অভিশপ্ত, তোমার বাবার উপর মার উপর অভিশপ্ত। কন্যা নাউজুবিল্লাহ। কথাটা বুঝাতে পারছেনি সবাই রে? তাহলে নিজেও নামাজ পড়তে হবে, আমার ছেলের সন্তানগুলোকেও নামাজি বানাইতে হবে। কথা বুঝাতে পারছেনি? এই কথাগুলো আমাদের আজকে বোঝার বিষয়, এই কথাগুলো আমাদের আজকে বোঝার বিষয়। আমি শুধু বলেই গেলাম, করিয়ে গেলাম, কিন্তু একটা বিষয় আমার আমলের মধ্যে আমি আনতে পারলাম না, তাহলে কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনতে কোনো ফায়দা হলো নি? বলেন না, ফায়দা হলো নি? তাহলে বলেন, আমি যদি রসুলের মিল্লাতের উপরে আমাকে যদি কবরস্থ করতে হয়, তাহলে আমার ফরজিয়ত, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ, অন্যান্য ফরজ নামাজগুলার বিকল্প আর কোনো কিছু আসেনি? বলেন না, আসেনি। এজন্য আমাকে এই বিষয়গুলা বেশি খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো কি করতে হবে? বেশি আমাকে খেয়াল রাখতে হবে। তাহলে আজকে থেকে আমরা তওবা ইস্তেগফার করব, আল্লাহ যে কথাগুলো শুনলাম আসলে এগুলা তো একটা গুরুত্বপূর্ণ কথা। আজকে থেকে আমি নিজেও নামাজ পড়ব, আমার ছেলের সন্তানগুলোকেও নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করব, যেন আমার ছেলে আমার জন্য দোয়া করে পড়ে নামাজি হইয়া আমাকে কবরস্থ করতে পারে। ঠিক না বলেন না? কারণ একটা মানুষের জীবন তো শুরু হয় মৃত্যুর পর থেকে। আসল জীবন কখন শুরু হয়? মৃত্যুর পর থেকে শুরু হয়। যে জীবনটার শুরু আছে শেষ নাই, এই জীবনের জন্য আমরা কি পরিমাণ সময় ব্যয় করতেছি? আমরা তো সময় ব্যয় করতেছি না। এবং ওই পরিমাণ সময় আমরা সামান্য একটু আল্লাহ পাকের কাছেও আমরা সেটা ব্যয় করতেছি, ঠিক কিনা বলেন না? এজন্য আমাদেরকে বেছে বেছে অল্প হলেও আমি সঠিক আমলটা করার জন্য চেষ্টা করব, সঠিক আমলটা করার জন্য আমি চেষ্টা করব। হয়তো আল্লাহ তাআলা আমার সঠিক অল্প আমলের কারণে আমাকে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক নাজাতের ব্যবস্থা করে দেবে, ঠিক কিনা বলেন না? একটা মানুষ মৃত্যুবরণ করবে তো তার সমস্ত কিছু তো বন্ধ হয়ে যায়, কিন্তু তার ছেলে সন্তান, ভাই বেরাদর, আত্মীয় স্বজন তার জন্য দোয়া করা ছাড়া অন্য কোনো বিকল্প কিছুই নাই। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, একজনের বাবা সত্তর আশি নব্বই বছরে মারা গেল, ছেলে সন্তানগুলা রেখে গেল, ওই ব্যক্তি মনে মনে চিন্তা করছে, মৃত্যুর আগে দিয়ে আমি যদি মৃত্যুবরণ করে আমার ছেলের সন্তান আমার জন্য দোয়া করবে। এখন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া নাকি নামাজ ছাড়া দোয়া? আপনাদের কাছে আমার প্রশ্ন, যে ব্যক্তিটার যেই হোক তার মা মারা গেল, বাপ মারা গেল, ওই ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তো ওই ব্যক্তিটা হুজুরকে নিয়ে দোয়া করাইলো, এই দোয়ার কোনো কাজে আসবে? সবাই খেয়াল করুন, কোনো কাজে আসবে? একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, সে আল্লাহর কাছে দোয়া করতে হাত উঠাইছে, কথা বুঝেন তো, হুজুররা গেছে তো হুজুরদের সাথে হাত উঠাইছে, তাহলে ওই ব্যক্তির দোয়া তার বাবার কবর পর্যন্ত ফুসবে নেই? হ্যাঁ, সবাই খেয়াল করেন, ফুসবে? বুঝেন না মনে কথাটা? ছেলের নামাজ নাই, হুজুর নিয়ে দোয়া করছে, হুজুর হাত উঠাইছে, তো ছেলেও হাত উঠাইল, অথবা ছেলে একে একইভাবে হাত উঠাইলে কিন্তু নামাজ পড়ে নাই, তো এই দোয়া তার বাবার কবর পর্যন্ত ফুসবে? হ্যাঁ, কি বলেন, ফুসবে? কারণ তার তো মূল ইবাদত ঠিক নাই, তার মূল কি নাই? ইবাদত ঠিক নাই। একজন বাবার জন্য ওই ছেলের দোয়া তো কার্যকর হবে যে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলবে রব্বির হামহুমা, বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে ছেলের নামাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মার জন্য দোয়া করবে, ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন অন্যান্য দোয়াকে আমি বিফলে দেই, কিন্তু মার জন্য যখন ছেলের দোয়া করে আর বাবার জন্য যখন ছেলে নামাজ পড়ে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই দোয়া আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেই। যে ছেলের নামাজ আছে হাত উঠাবে তো আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নেবেন। যে ছেলের নামাজ নাই ওই ছেলের দোয়ার কোনো মূল্য নাই, ওই ছেলের দোয়া তার বাবা পর্যন্ত, তার মার কবর পর্যন্ত, বাবার কবর পর্যন্ত পশ্চিমকালেও পৌঁছবে না। কথা বুঝতে পারছে? তাহলে দোয়ার জন্য শর্ত নামাজ। দোয়ার জন্য কি শর্ত বলেন? নামাজ। নামাজি ব্যক্তি যখন দোয়া করবে ওই ব্যক্তির সমস্ত হাজাত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। এখন অনেক সময় প্রশ্ন লাগবে, হুজুর আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সমস্ত কিছু করি, কিন্তু আমার দোয়া তো মনে আল্লাহর কাছে কি হয় না, কবুল হয় না। আল্লাহ পাক বলেন, না না, ও আমার বান্দা, আমার বান্দা, তুমি অনেক কষ্ট অবস্থার মধ্যে তুমি আমার কাছে দোয়া করো, আমি সেই দোয়াটাকে আমি রব্বুল আলামিন বিফলে দেই না। তুমি আমার কাছে অনেক কষ্টের সাথে আবেগের সাথে তুমি আমার কাছে দোয়া করো, আমি সেই দোয়াটাকে আমি বিফলে দেই না। আমি রব্বুল আলামিন দেখি তোমাদের, তুমি তো এখন যে মুসিবতের মধ্যে পড়েছ, এই মুসিবতের মধ্যে পড়ার কারণে তুমি আমার কাছে দোয়া চেয়েছো, এই দোয়াটাকে এই মুসিবতের মধ্যে প্রয়োগ করলে তোমার উপকার হবে, নাকি সামনে আরো তোমার ভয়ঙ্কর আরেকটা বিপদ আছে, ওই বিপদের মধ্যে তোমার দোয়াটাকে আমি প্রয়োগ করব। আল্লাহ পাক জানেনি বলেন। একটা মানুষের বর্তমান হালাত জানে কিনা, বর্তমান অবস্থা জানে কিনা বলেন? আল্লাহ তাআলা অতীতের অবস্থাও জানেন, ভবিষ্যতের অবস্থাও জানেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমার দোয়াটা আমি রব্বুল আলামিন আমার কাছে জমা রাখি, যখন তুমি এর চেয়ে বেশি বিপদে পড়ো, আমি রব্বুল আলামিন তোমার ওই দোয়াটার দ্বারা তোমাকে আমি মুক্ত করে দেই। একজন মা ধরেন নতুন তার গর্ভের মধ্যে সন্তান হয়েছে, তো কষ্ট হয়, আল্লাহর কাছে দোয়া করে, কি বলেন, দোয়া করে কি করে না? আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার কষ্ট হইতেছে, আমাকে আপনি মুক্তি দান করেন। এরকম হয় কি হয় না? আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, সেটাকে জমা রাখেন। দেখে আমার এই বান্দির সামনে তার ডেলিভারির কেস রয়েছে, সিজার হবে, ডেলিভারি হবে। আমি রব্বুল আলামিন তার এই সমস্ত সাধারণ তিন মাসের সময় যে দোয়াটা করলো, এই দোয়াটা আমি রব্বুল আলামিন রিজার্ভ রাখলাম। আমি রব্বুল আলামিন দেখতে পাই সামনে তার অনেক বিপদ আছে, আমি রব্বুল আলামিন ওই বিপদের সময়, ডেলিভারির সময়, ওই সিজারের সময় আমি রব্বুল আলামিন তার বাচ্চার জন্য, তার জন্য ওই দোয়াটাকে আমি রিজার্ভ রেখে দেই। দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তার কাছে জমা রাখেন, যখন আমার প্রয়োজন হয় এই জন্য আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করে দেয়। এই জন্য অনেকে বলে, হুজুর অনেক মুসিবতের মধ্যে পড়েছিলাম, এত সহজে উদ্ধার হব কখনো কল্পনাও করি নাই। এরকম হয় কি হয় না? আহা, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার মার দোয়া, আপনার বাবার দোয়া, অথবা আপনার নিজের কোন একটা দোয়া আপনার জন্য আল্লাহর কাছে রিজার্ভ ছিল, ওই দোয়াটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সবাই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার মার দোয়ার কারণে, আপনার ব্যক্তিগত দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার পর আপনাকে জীবিত রেখেছে। এই জন্য দোয়া করতে আল্লাহর কাছে নৈরাশ হব না। কি হবে না? আল্লাহর কাছে নৈরাশ হব না। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের দোয়াকে কবুল করবেনই করবেন। এই এই আশাবাদী আমাদের আসেনি? হ্যাঁ, এই আশা নিয়ে আল্লাহর কাছে কি করা? একজন মানুষের যদি সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, যখন আল্লাহর কাছে বলবো আল্লাহ আমি গুনাহ করেছি তো পৃথিবীর কেউ জানে না, আপনি ছাড়া আর গুনাহ করব না। আমার তো আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত আমার গুনায় ভর্তি হয়ে গিয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অবস্থা দেখে তার পিছনে সমস্ত গুনাহগুলা মাফ করে তাকে মাসুম বানায়া দেয়। তবে দিল খুলে আল্লাহর কাছে অন্তর থেকে এই পিছনের বিষয়গুলা সামনে রেখে আল্লাহর কাছে বেশি বেশি করে মোতাবজ্জ হইলে তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। কারণ আল্লাহ পাক যদি আমাদেরকে মাফ করে দেয় আল্লাহর কোনো ক্ষতি হবে না, না মাফ করলে আল্লাহ তাআলার কোনো লাভ হবে না, আল্লাহ তাআলার কোনো কিছুর অভাব আছে হ্যাঁ নাকি বলে সবাইকে যদি মাফ করে দেয় তো জান্নাতে যাবে, তো জান্নাতটা আমার কাছে সীমিত, এমন নাকি বিষয়টা? হ্যাঁ, বিষয়টা কি এমন না? বান্দা, তোমার কি পরিমাণ তুমি চাইবা এই পরিমাণ জিনিস, এই পরিমাণ জান্নাত, এই পরিমাণ বেহেশত আমি রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব। তুমি শুধু কল্পনা করতে দেরি, আর আমি রব্বুল আলামিন তোমার জন্য হাজির করতে দেরি নাই। কি বলেন? হাজির করতে দেরি নাই।